8 মাস, 9 মাস, 10 মাসের বাচ্চারা কিন্তু সহজে সলিড খাবারগুলো মুখে নিতে চায় না। না যদিও নেয়, 1-2 বাইট নেওয়ার পরে দেখবেন সেটাকে ফেলে দিবে ওরা, কিন্তু সম্পূর্ণ খাওয়ার আশা কখনোই করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অনেক আপুরে হচ্ছে আমার মেয়ের ভিডিওর খাওয়া দেখে বলেন আমার মেয়ে কি সুন্দর দাঁত দিয়ে কামড়ে কামড়ে খায় আর কি সুন্দর খাবার চেয়ে খায়। হ্যাঁ, মাসের মধ্যে 15 দিন ও নিজ থেকে খাবারটা চেয়ে খায়, আর তখন আমি ওর পছন্দ অনুযায়ী খাবার দিই। কিন্তু এটা যদি আপনি 8 মাস, 9 মাস, 1 বছরের বাচ্চাদের ক্ষেত্রে চান যে তারা নিজে থেকে খাবার কামড়িয়ে খাবে বা নিজ থেকে নেবে, সেটা কিন্তু ভুল। কারণ ওরা হচ্ছে 1-2 বাইট নেওয়ার পরে সেটাকে থুতু মেরে ফেলে দিবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর যদি আমার মেয়ের মতন হয়, আমার মেয়ের মতো যারা আছে এই বয়সী বাচ্চারা, তো তাদের কথা বলবো, তাদের আসলে যেই 1 বছর 8 মাসের যে বয়সটা ছিল তখন খাবারের টাইম ছিল আসলে সেমি সলিড। সেমি সলিড বলতে হচ্ছে মোটামুটি হচ্ছে নরম জাতীয় খাবার, কিন্তু একদম গলা হবে না, যেটা ওরা দাঁত দিয়ে কামড়ে খেতে পারবে এবং কিছুটা খাবে কিছুটা ফেলে দিবে। ওই খাবারগুলো ওদের যদি তখন মুখে দেন তাহলে কিন্তু ওরা কামড়ে খাওয়ার অভ্যাসটা এমনিতেই হয়ে যাবে। আর আস্তে আস্তে দিতে দিতে এই বয়সটাতে আসলে কিন্তু তখন এমনিতেই কামড়ে খাবে, তখন আর আপনার কোনো চিন্তা করতে হবে না। তো আমি যখন ওর 9 মাস বয়স ছিল খিচুড়িটা ঘুটনি দিয়ে ঘুটে দিতাম। ঘুটনি বলতে হচ্ছে যেটা দিয়ে আমরা ডাল ঘুটি, তো সেটাকে আমি ঘুটনি বলি। সেই ডাল ঘুটনি দিয়ে যখন খিচুড়িটা ঘুটে দিতাম, আমি একটা বাটি তুলে রাখতাম, সেটা হচ্ছে একটা বেলা ওকে হচ্ছে কয়েক চামচ দিয়ে দিয়ে আমি ট্রাই করতাম যাতে ও আস্ত খাবারটা একটু একটু করে খেতে পারে। আর বাকি অর্ধেকটা হচ্ছে আমি ব্লেন্ড করতাম আমার মনের শান্তির জন্য, যাতে ওকে আমি পুরোটা খাওয়াতে পারি। কারণ সলিড খাবার কিন্তু বাচ্চারা অতটা খাবে না, শুরুতে কিন্তু অল্প করেই খাবে, কারণ 1-2 চামচ 3 চামচের বেশি আপনি ওকে খাওয়াতে পারবেন না। আপনি যদি মনে করেন হাফ বাটি খাওয়াবেন তাহলে কিন্তু কখনোই পসিবল না, ও ফেলে দিবে, কারণ তখন ওর সাথে কিন্তু জোর করা হয়ে যাবে। আমি কিন্তু সেই কাজই করেছি, কাউকে বলি নাই। যখন বাচ্চাকে যেইভাবে খাবারটা ট্রাই করবেন কাউকে এত বলতে যাবেন না এটা খেয়েছে, এইভাবে খেয়েছে, এটা আরও খেতে চাচ্ছে, আপনি আপনার মতো বাসায় ট্রাই করতে থাকবেন। আমি 9 মাস থেকে ওকে 4-5 চামচ করে একটু একটু করে বাটিতে নিয়ে খাবার নিয়েছি। একবেলা যদি খাইয়েছি সলিড খাবারটা, আরেক বেলা হচ্ছে ওকে আমি লিকুইড খাবারটা দিয়েছি, মানে যেটা ব্লেন্ড করে রেখেছি সেটা দিয়েছি। আস্তে আস্তে যখন সেই সলিড খাবারটা 5 চামচ থেকে 7 চামচ, 7 চামচ থেকে 10 চামচে হলো, তখন আমি তাকে ব্লেন্ড করা খাবারটা বন্ধ করে দিয়েছি। চিন্তা করেছি ও যদি দুপুরে খেতে পারে তাহলে রাতে ওকে আমি সেই একইভাবে খাবারটা খাওয়াবো। এতে করে ও কিন্তু আর ব্ল্যান্ড খাবারটা খাওয়া খুব বেশি একটা হয় নাই, একদমই খুব কম ব্ল্যান্ড খাবার খেয়েছে। যেহেতু ও সলিড খাবারটা তখন ধরে ফেলেছে, তখন তার ওটা খাওয়ার কোনো মানে হয় না। আর আমরা যা খাই ও কিন্তু সেটাই খায়। যদিও বলেন যে স্বাস্থ্য এরকম কেন, হ্যাঁ ও যতটুকু খায় ও নিজের ইচ্ছাতে খায়, জোর করি না ওকে আমি। আর একটা হচ্ছে ওর যে এনার্জি লেভেল আছে সেটা আমি বলতে পারবো অনেক মোটাসোটা বাচ্চার থেকে অনেক বেশি।
মানে সে সারাদিনে যে হাই লেভেলে এনার্জি দেখায় সেটা একটা মোটা বাচ্চাও দেখাতে পারবে না। তো আপনি কি চান না আপনার বাচ্চাটা হচ্ছে খুব এনার্জেটিক হোক, নাকি চান ফার্মে মুরগির মতো সারাদিন বসে বসে ঝুমবে, কার্টুন দেখবে আর এক জায়গায় বসে থাকবে? আর যদি বাচ্চাদের মোটা হওয়াটা আপনার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট মনে হয়, তাহলে যেসব খাবারে বাচ্চাদের অনেক ওয়েট দ্রুত গেইন হবে তো সেই সব খাবার আপনি খাওয়াতে পারেন। আমার মোটা নিয়ে এত মাথা ব্যথা নাই, কারণ হচ্ছে আমার ফ্যামিলিতে জেনেটিকভাবে এমনিতেই সবাই স্বাস্থ্যবান, স্বাস্থ্যবতী। তো আমি জানি একদিন না একদিন হয়েই যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।